এখানে কিন্তু ও কিন্তু অনেক ভালো একটা এই পজিশন ক্রিয়েট করছে, কিন্তু ক্রিয়েট করে লাভ নাই। আমি যেহেতু কি খবর, কেমন আছো সবাই, তোমরা দেখছো From Mymensingh YouTube channel, সাথে আছি আমি তুহিন। তো আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা অবশ্যই থাম্বনেল দেখে কিন্তু অবশ্যই বুঝে গেছো তোমরা আমি কি নিয়ে কথা বলবো। তো গেমটা আপডেটের পর থেকে কিন্তু আর ডিফেন্স করা যাচ্ছে না, গোল খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে। তো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবা, মানে তোমাদের উপকারের জন্যই কিন্তু ভিডিওটা বানাইছি এবং এই চ্যানেলে অনেকগুলা টুর্নামেন্ট আসবে, চাইলে কিন্তু তোমরা খেলতে পারো। তো শুধু শুধু কিন্তু টুর্নামেন্ট না, এখানে কিছু প্রাইজ মানি থাকবে, তো তোমরা চাইলে কিন্তু অংশগ্রহণ করতে পারো। তো দেখো মানে ডিফেন্স যখন আমরা করতাম তখন হচ্ছে ম্যাচ আপ প্লাস হচ্ছে জয়স্টিক বাটন দিয়ে কিন্তু আমরা ডিফেন্স করতাম। তো এটা একটু মানে চেঞ্জ হবে, তোমরা ভিডিওটা দেখতে থাকো, যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই কিন্তু ভিডিওটাতে একটা লাইক করে দেবা। তো দেখো মানে যখন অপোনেন্টের কাছে বল থাকবে তখন হচ্ছে তোমার মানে অপোনেন্ট যদি কাছাকাছি থাকে, তখন এখানে কি হলো মানে ম্যাচ আপ ধরছিলাম আমি কিন্তু বলটা পাই নাই, কাছাকাছি থাকলে এরকম। এবং আমি কিন্তু এখানে ড্যাশ এবং হচ্ছে জয়স্টিক দিয়ে কিন্তু প্লেয়ারটাকে নিচে নামানোর চেষ্টা করতেছিলাম এবং একটা প্লেয়ার পাই নাই কিন্তু আরেকটা অবশ্যই বল পেয়ে গেছে। তো এখানে কিন্তু যদি আমি ম্যাচ আপ ধরে দেখো কর্নারে যে অ্যাটাকগুলো আসে অ্যাটাকগুলো কিন্তু খুব মারাত্মক। এখন দেখো এখানে যদি আমি ম্যাচ আপ ধরতাম তাহলে কিন্তু আমার প্লেয়ারটা খুব বেশি স্লো হয়ে যেত। ম্যাচ আপ ধরার পর মানে ওইদিকে যাইতে যাইতে ওই প্লেয়ারটা অপোনেন্ট প্লেয়ারটা কিন্তু বল নিয়ে সোজা মানে চলে যেতে পারতো, আমার প্লেয়ারটা কিন্তু মানে ব্লক খাইয়ে যেত আমার প্লেয়ারটা, মানে বুঝতে পারছো ম্যাচ আপে ধরলে হচ্ছে তোমার প্লেয়ারটা স্লো হয়ে যাবে, এটা হচ্ছে ব্লক করার একটা ওটা কাছে থাকলে করতে হবে। তো দেখো এখানে আমি যেটা করছি আমি কিন্তু ড্যাশ বাটন দিয়ে মানে প্লেয়ারটাকে নিচে নামানোর চেষ্টা করতেছিলাম এবং আমার কাছে কিন্তু বল এসে পড়েছে। তো এরকমই হবে। আর ম্যাচ আপের যে বিষয়টা সেটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেখো এখানে কিন্তু বলটা অপোনেন্টের কাছে, এখন অপোনেন্ট কিন্তু আমার ডিবক্সের সামনে এবং আমি কিন্তু অপোনেন্টের কাছাকাছি, তো এই ক্ষেত্রে আমাকে ম্যাচ আপ ধরতে হবে, ম্যাচ আপ ধরার পর বলটা নিয়ে নিতে হবে। তো ঠিক সময় ভাই যদি তুমি ম্যাচ আপ ধরতে পারো এবং ঠিক সময় যদি মানে প্লেয়ারগুলোকে নিচে নামায় রাখতে পারো তাহলে কিন্তু তুমি অবশ্যই খুব ভালো খেলবে এবং তোমাকে হারানোটা খুব কঠিন হয়ে যাবে। তো অবশ্যই খেলার স্কিল থাকতে হবে ভাই, স্কিল তো ওটা সবার প্রথম। তারপর হচ্ছে তুমি যদি এই টিপসগুলো ফলো করো, এখন কিন্তু ভাই বাকি মানে অনেকগুলো টিপস দেখাই নাই, তোমাকে বলি নাই, তো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখো অনেক ক্ষেত্রে কিন্তু এরকম হয় যে আমরা প্লেয়ারগুলোকে মানে উপরে তুলে দিই এবং ম্যাচ আপ ধরে কিন্তু মানে প্লেয়ারের কাছে যাওয়ার চেষ্টা করি, বা এটা কখনোই করা যাবে না, তোমাকে সবসময় পিছনে যেতে হবে, মানে তোমাকে ব্যাক করতে হবে তোমার প্লেয়ারকে। এখানে দেখো কিন্তু আমি কিন্তু প্লেয়ারটাকে ব্যাক করছি বিধায় কিন্তু আমার কাছে বলটা কিন্তু আসছে। তো দেখো অপোনেন্টের সিএফ এর থেকে কিন্তু তোমার সিবি বেশি শক্তিশালী, কারণ হচ্ছে সিবি মানে এরকমই ডিফেন্ডিং থাকবে বা ফিজিক্যাল কন্ট্রাক্ট এগুলো বেশি থাকবে। তো দেখো এখানে যখন তোমার দেখো আমার প্লেয়ারটা কিন্তু আমি নিচে নামাইছিলাম দেখে কিন্তু এখানে যদি আমি ম্যাচ আপ ধরে রাখতাম প্লেয়ারটা ওই এক জায়গাতে দাঁড়ায় থাকতো এবং স্লো হয়ে যেত। তো মেইন পয়েন্ট যেটা সেটা হচ্ছে তোমার প্লেয়ারদেরকে মানে উপরে তোলা যাবে না, মানে যখন অপোনেন্টের কাছে বল তোমাকে তখন এই জয়স্টিক এবং ড্যাশ বাটনের মধ্যে দইরা মানে প্লেয়ারগুলোকে নিচে নামায় রাখতে হবে, এটাই। এখন দেখো এখানে ম্যাচ আপ, দেখো অপোনেন্ট কিন্তু আমার ডিবক্সের সামনে কিন্তু শট দেওয়ার চেষ্টা ছিল, এখানে কিন্তু আমি অপোনেন্টের কাছে গিয়ে ম্যাচ আপটা ধরে দিলাম এবং বলটা কিন্তু নিয়ে নিলাম ওর কাছ থেকে। তো আবারও দেখো এখানে কিন্তু অপোনেন্টের কাছে বল, অপোনেন্ট কিন্তু থ্রো করে দিচ্ছে, এখানে ম্যাচ আপে না ধরে কিন্তু আমি ড্যাশ এবং জয়স্টিক বাটনে দিছি এবং আমি কিন্তু ওর থেকে স্পিডে গিয়ে বলটাকে কিন্তু নিয়ে নিছি। তো এটাই হচ্ছে মেইন পয়েন্ট। অপোনেন্টের কাছে বল যদি থাকে তোমাকে নিচের দিকে প্লেয়ার নিতে হবে, মানে জয়স্টিকে ধরে এটাই। তো দেখো অনেক ক্ষেত্রে এরকম হয় যে মানে নতুন যারা অনেকেই জানো না, তো দেখো বলটা যখন মানে উপরে থাকবে, বলটা যখন উপরে থাকবে তোমাকে ডাইরেক্ট ক্লিয়ার মারে দিতে হবে, না হলে কিন্তু যদি পরে মারো তাহলে কিন্তু শট দেওয়ার সুযোগ পাওয়া যাবো, আর যদি আগে মারা দাও তাহলে কিন্তু ওই প্লেয়ারটা সঠিক শটটা নিতে পারবে না বা হেডটা নিতে পারবে না। তো দেখো এরকম সিচুয়েশনে কি করবে, এরকম মানে ডিবক্সের ভিতরে থাকলে অবশ্যই তোমাকে ম্যাচ আপ ধরতে হবে। ম্যাচ আপ ধরার পরে এই দেখো কি হবে, প্লেয়ারটাকে ব্লক করবে। ম্যাচ আপ মানে হচ্ছে ব্লক। এই দেখো এখানে কিন্তু আমি ম্যাচ আপ ধরছি এবং কিন্তু প্লেয়ারকে শট দেওয়ার কোনো সুযোগ দেয় না, বলটা কিন্তু ছিনিয়ে নিয়েছে। আরেকটা ক্ষেত্রে তোমরা ম্যাচ আপ ইউজ করতে পারো, যখন অপোনেন্টের ডিবক্সের ভিতরে তুমি থাকবা বা বাহিরে মানে অপোনেন্টের কাছে বল থাকবে, তখন কিন্তু তুমি ম্যাচ আপ মানে কাছাকাছি গিয়ে ম্যাচ আপ ধরার চেষ্টা করবা, যাতে বলটা ছিনিয়ে নিয়ে একটা মানে অ্যাটাক ক্রিয়েট করতে পারো বা অ্যাটাক দেওয়ার একটা মানে সুযোগ পেতে পারো। আমি কিন্তু বলটা পাইছিলাম। তো দেখো এখানে যেটা আমি করছি, অপোনেন্টের কাছে বল যখনই দেখছি আমি কিন্তু ভাই সবগুলা প্লেয়ার মানে আমি ওর কাছেই যাই না, আমি ভাই সবগুলা প্লেয়ার তোমরা খেয়াল করো একটু, সবগুলা প্লেয়ারকে কিন্তু নিচে নিয়ে যাইতেছি। তো এক্ষেত্রে কি হবে, ওর প্লেয়ারগুলা পারবে না, মানে আমার প্লেয়ারের সাথে পারবে না। তো এখানে কিন্তু ও কিন্তু অনেক ভালো একটা পজিশন ক্রিয়েট করছে, কিন্তু ক্রিয়েট করে লাভ নাই। আমি যেহেতু প্লেয়ার সবগুলা নিচে নামায় রাখছি, তো দেখো এখানে তিনজন ভার্সেস একজন, আবার এইদিকে ওরা দুইজন ওকে ব্লক করে রাখছে। তো এটা কিন্তু অসম্ভব, এখান থেকে শট নেওয়াটাই অসম্ভব, শটটা নিলেই কিন্তু আমার প্লেয়ারটা ধরে রাখবে। তো অপোনেন্ট যখন অ্যাটাক করবে তোমার মানে মাঝ মাঠ পর্যন্ত থাকবে, তখন কিন্তু তোমার মানে প্লেয়ারগুলোকে নিচে নামায় রাখতে হবে। তো এখানে দেখো যেটা হয়েছে, এখানে কিন্তু অপোনেন্ট কিন্তু একটা থ্রো করছে, বল উপরে থাকা অবস্থায় কিন্তু আমি ক্লিয়ারে মারছিলাম, এই জন্য কিন্তু একটা সফল হেড দিতে পারি নাই, বা এখানে কিন্তু গোল হতে পারতো, যদি আমি ওখানে পরে দিতাম তাহলে কিন্তু গোলটা হয়ে যেত, মানে হেডের জন্য কিন্তু গোলটা হয়ে যেত। দেখো আগের মতো আমরা যেরকম ম্যাচ আপ ধরে সবসময় খেলতাম, তো ওরকম করলে কি হয়, দেখো প্লেয়ারটা এরকম স্লো হয়েছে, আমার প্লেয়ারটা এরকম স্লো হয়েছে, মানে ওই অপোনেন্টকে ধরতেই পারতেছে না এবং সুন্দর একটা কিন্তু গোল, মানে এই কারণে কিন্তু আমরা গোলটা খেয়ে যাই। তো ভাই ভিডিওর মেইন যে পয়েন্টটা যেটা বোঝানোর চেষ্টা করতেছে সেটা হচ্ছে অপোনেন্ট যখন অ্যাটাকিং এ যাবে তোমার দিকে, মানে অ্যাটাক করতে চাইবে, যখন মাঝ মাঠ পর্যন্ত বা এর থেকে একটু বেশি আসবে, তুমি কি করবা, তোমার প্লেয়ার যেটা কন্ট্রোলে থাকবে ওরা টাইনা টাইনা একদম নিচে নামায় ফেলবা, মানে একটা থেকে একটা মানে নিচে নামাইতে থাকবা। যখন ও ডিবক্সের সাথে যাবে বা শট ক্রিয়েট করার চেষ্টা করবে, তখন হচ্ছে তুমি ম্যাচ আপে দইরা বলটাকে ব্লক করার চেষ্টা করবা, তাহলে কিন্তু ভাই তোমার মানে গোল দেওয়া খুব কঠিন হয়ে যাবে। তুমি যেরকম প্লেয়ার হও এগুলো যদি মাইনা চলতে পারো ভাই, একটু মানে খেয়াল রেখে খেলতে পারো, অবশ্যই তোমার ভাই গোল দেওয়া খুব কঠিন হয়ে যাবে। তো যারা আমার সাথে ভার্সেস করতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সবার সাথে খেলবো এবং খেলে ভিডিও করে ছাড়বো। তো আজকের ভিডিও এইটুকু, যদি একটু হলেও উপকারে আইসা থাকি অবশ্যই ভাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। আমার চ্যানেলটা নতুন এবং এখানে অনেকগুলো টুর্নামেন্ট আসবে, অংশগ্রহণ করবা। আল্লাহ হাফেজ।